একটা গুরুত্বপূর্ণ মাসলাকে আমরা আপনার সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যারা হজে যায়, আমরা জানি কিরান অথবা তামাত্তু হজ যারা করে তাদের জন্য শুকরিয়া আদায় স্বরূপ দমে শুকর আদায় করতে হয়, যেটাকে আমরা কুরবানি করি। এই ক্ষেত্রে অনেকের সামর্থ্য থাকে না যে কুরবানির জন্য আলাদা সাড়ে সাতশো আটশো রিয়াল তারা পে করতে পারেন না। সেক্ষেত্রে রোজার কিন্তু একটা সুন্দর পদ্ধতি রয়েছে। কেউ যদি চান যে দমে শুকর আদায় করবেন না, সেক্ষেত্রে তার হজের আগেই তিনটা রোজা রাখতে হবে এবং হজের পরে সে সাতটি রোজা রাখতে পারেন। তবে তিনটা রোজা অবশ্যই হজের আগে রাখতে হবে। উত্তম হলো যে সাত, আট এবং নয় জিলহজ তিনি রাখবেন। আর যদি এই তিন দিন রাখতে কষ্ট হয় তাহলে উমরা আদায়ের পরে হালাল হওয়ার পরে হজের আগে যে কোনো তিন দিন রাখলেই হয়ে যাবে। আর পরবর্তীতে সাতটা রোজা তিনি রাখবেন, এমনকি নিজ দেশে এসেও তিনি এই সাতটা রোজা রাখতে পারেন। সুতরাং যদি আপনি রোজার আমল করেন তাহলে আপনার দমে শকর বা কুরবানি দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনি পাথর নিক্ষেপের পরেই আপনি হালাল হয়ে যেতে পারবেন। আর কেউ যদি রোজা না রাখেন তাহলে স্বাভাবিকভাবেই তিনি কুরবানি দিবেন এবং পাথর মারার পরে তিনি খোঁজ নিবেন যে তার কুরবানিটি হয়েছে কিনা, এরপরেই তিনি চুল কাটবেন। আর কেউ যদি রোজাও রাখতে না পারেন এবং কুরবানি দেওয়ারও সামর্থ্য না থাকে, সেই ক্ষেত্রে তিনি পাথর মারবেন, পাথর মারার পরে তিনি চুল কেটে হালাল হয়ে যাবেন, কিন্তু এই ক্ষেত্রে তার জরিমানা স্বরূপ দম দিতে হবে। তো সেই ক্ষেত্রে হয় কুরবানি দেওয়াই ভালো, আর না হলে রোজা রাখলে তো আরো ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।